জন্য উনি যেটুকু আয়োজন করেছেন
চেয়েছেন? ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করলেন
সেইটুকু দেওয়ার জন্য জন্য উনি যেটুকু আয়োজন করেছেন
শুধু ভাষণ চেয়েছেন? ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করলেন
সেইটুকু দেওয়ার জন্য
শুধু ভাষণ
যাদের উদ্দেশ্যে আজকে শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয় এসেছেন, এই রাজ্যের বিরোধী দলনেতা, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা একটু শান্তি শৃঙ্খলা বজায় রেখে লাইনে দাঁড়াবেন।
জন্য দেখে দেখে দেখে
আপনাদের জন্য উনি যেটুকু আয়োজন করেছেন
চেয়েছেন? ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করলেন
সেইটুকু দেওয়ার জন্য লাইনে একটু শান্তি শৃঙ্খলা বজায় রেখে লাইনে দাঁড়াবেন।
শুধু ভাষণ দিচ্ছে। লিটারে জল পাচ্ছে, জলও নেই, পাউচ দিচ্ছে না পিএইচি। ভালো স্রোত আছে, ভালো স্রোত আছে। যে দুজন মারা গেছিল, একটা বাচ্চা দশম, সব যারা মারা গেছে তালিকা করে রাখো, পরের সপ্তাহে আমি আসবো।
আচ্ছা, যারা কুপন পাননি তাদের নামগুলো বলছি, আমি ঘোষণা করছি। নজরুল ইসলাম।
এমনি আড়াই লাখ টাকা পাবে কেন্দ্রীয় সরকারের যে ক্যালামিটি রিলিফ ফান্ড, ভিডিও চেক দিবে। আর আমি দেখি সংখ্যা দেখে আমাদের একটা
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সনাতনী জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সনাতনী জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম। সনাতনী জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম।
আমরা পেয়েছি আমাদের এই বাংলার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয়কে।
সরেন, আমি কথা বলতে দেন লোকের সঙ্গে।
আপনাদের অনুরোধ করবো, সামনে যারা আছেন মা বোনেরা একটু আছেন, একটু ফাঁকা করবেন।
সবাই সব গ্রাম এফেক্টেড তো, হ্যাঁ?
আমাদের এই অনুষ্ঠান যার উদ্যোগে ত্রাণ বিলি বন্টন হবে।
এখন অব্দি সরকার থেকে কি কি পেয়েছেন? সরকার থেকে কি কি পেয়েছেন? আপনাদেরকে শিবিরে তুলেছে সরকার? শুকনো খাবার দিয়েছে, রান্না করা খাবার দিয়েছে, তারপলিন দিয়েছে, বাচ্চাদের বেবি ফুড দিয়েছে, গরুদের খাদ্য দিয়েছে, কিছু দেয়নি। আমাদের এমএলএ কে প্রতিনিধি থেকে পেয়েছেন তো? ও সাধ্য মতো, ও তো আর শিল্পপতি নয়। আপনাদের এখানে আমাদের আজকেই তো দুজন মারা গেছে। এখন একটু বাড়ি থেকে জলের যেখানে গর্ত আছে লোক বুঝতে পারছে না, আর যেগুলো বাঁধ ভেঙেছিল ওখানে কি সারানোর কাজ শুরু করেছে না? আপনাদের মাইকিং করেনি যে জলে বেরোবেন না, এ করবেন না? বিদ্যুৎ বিদ্যুৎ তো চলে গেছে। আপনাদের পঞ্চায়েত বা বিডিওর লোকরা গেছিল, সরকারি লোকরা, পুলিশের লোকরা গেছিল, কেউ খোঁজ নেয়নি। মুখ্যমন্ত্রী যে এসেছিলেন, এসেছিলেন এলাকায়? ঘাটালা এটা না, এটা খারাপ। ঠিক আছে, আমরা আপনাদের পাশে আছি। না না হবে, সবাই পাবেন। আমরা আমাদের আমাদের এমএলএ করছেন, পঞ্চায়েত সমিতি করছেন, ভাই বোন দিদিরা আমরা করব, আমরা করব। আজকে শুধু নয়, আমি আমি পরের সপ্তাহে আবার আসবো, আজকেও দেবো, পরের সপ্তাহে আবার আসবো। আজকে প্রায় দু হাজার লোকের আমরা ব্যবস্থা করেছি, তারপরেও যারা রয়ে যাবে তালিকাটা থাকবে, কাল পরশু আবার পাবো এবং পরের সপ্তাহে আবার আসবো, এসে আপনার পাবেন, আপনি সব পেয়েছেন। হুড়াহুড়ি করেন। দাঁড়ান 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 মা। আপনারা গত পাঁচ ছ দিন খুব কষ্টে আছেন এবং সরকার কোনো রাজনৈতিক দলের হয় না, সরকার হয় জনগণের। কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলে দেখলাম না উদ্ধার হয়েছে, না রান্না করা খাবার, না শুকনো খাবার, না তারপলিন, এমনকি প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু রয়েছে, প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে, গোমাতা আছে, বেবি ফুড বাচ্চাদের, কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। আপনাদের কিচ্ছু করা হয়নি, সরকার বলে কোনো বস্তু নেই। বিডিও, সরকারি আধিকারিক, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ত্রাণ বিপর্যয়, সিভিল ডিফেন্সের লোক কোথাও দেখা যায়নি। এখনো পর্যন্ত পাঁচজন মারা গেছে খানাকুল এক এবং দুয়ে। আমি এখানে আসার আগে দশ বছরের বাচ্চা সকালবেলা ডুবে মারা গেছে, একটু আগে দুটোর সময় রামনগরে আরেকজন একটু আগে জলে ডুবে মারা গেছে নন্দনপুরে। মাইকিং হচ্ছে না, উদ্ধার কার্য হচ্ছে না। কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আপনারা আছেন। এমনকি পিএইচই থেকে যে পানীয় জলের পাউচ দেওয়া হচ্ছে সেটাও পর্যাপ্ত নয়। আমরা আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমার এমএলএ সাথী সুশান্ত ঘোষ, এমএলএ সাথী বিমান ঘোষ, আমরা এখানে এসেছি, আমাদের সাধ্য মতো এরা করেছেন গত পাঁচ দিন ধরে, আমরা আরো করব। আজকে আমরা দু হাজারের মতো মানুষের হাতে আমরা খাবারের প্যাকেট, তারপলিন ইত্যাদি ব্যবস্থা করে এখানে তুলে দিচ্ছি। আরো কয়েক হাজার আগামী কয়েকদিন ধরে আমরা চেষ্টা করব প্রান্তিক মানুষদের কাছে পৌঁছানোর। আর যারা মারা গেছেন তারা ভারত সরকারের ভারত সরকারের ক্যালামিটি রিলিফ ফান্ড সিআরএফ থেকে বিডিওর মাধ্যমে আড়াই লক্ষ টাকা করে আপনারা পাবেন, সরকারি নিয়ম আছে ভারত সরকারের।
রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো ঘোষণা করেনি। পুরশুড়াতেও কয়েকজন মারা গেছেন। আমরা আমাদের পক্ষ থেকেও আগামী দিনে এই মৃত পরিবারগুলিকে সহযোগিতা করার জন্য আগামী সপ্তাহে আমরা আবার আসব। আমি সবাইকে একটু সহযোগিতা করতে বলবো, শৃঙ্খলার সঙ্গে দাঁড়িয়ে হুড়োহুড়ি করবেন না, প্রত্যেকে নিয়ে যাবেন। ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবকরা আছেন, ভারতীয় জনতা পার্টির এখানকার মণ্ডলের কার্যকর্তারা আছেন, বিধায়ক বিধায়কের নিজস্ব তার সহযোগীরা আছেন, তারা দাঁড়িয়ে থেকে আপনাদের প্রত্যেকের হাতে সেবা প্রদান করবেন। আপনারা এই যে সেবা গ্রহণ, এখানে নন্দপুরে একজন, নন্দনপুরে একজন মারা গেল, সকালবেলা একটা বাচ্চা মারা গেছে, এখানে পাঁচ হয়ে গেছে, ওখানে পুরশুড়া তিন হয়ে গেছে, আট হয়ে গেছে। ভয়ঙ্কর অবস্থা, মানুষের জীবনই, সরকার নেই, মাইকিং নেই, সব গর্ত জল সমান হয়ে গেছে, লোক বুঝতেও পারছে না কোথায় গর্ত আর কোথায় জল, কোনো ভূমিকা নেই। কোথাও রান্না করা খাওয়ার বিতরণ চোখে পড়বে না, শুকনো খাওয়ার বিতরণ চোখে পড়বে না, ব্লিচিং ফিনাইল দিয়ে জনস্বাস্থ্য সুরক্ষা চোখে পড়বে না, পানীয় জলের পাউচটা পর্যন্ত নেই। আমি কলকাতা ফিরে পাঁচ লিটারের জার যতটা পারি আমার সাধ্য মতো তৈরি করে আমি পাঠাচ্ছি।
আজকে একজন বন্যা দুর্গত শ্যামপুর পঞ্চায়েতে পাউচ আনতে গেছিল জলের, তার জন্য পঞ্চায়েতের প্রধানের ছেলে তাকে মারধর করেছে। কেন জল আনতে এসেছে? পানীয় জল আনতে গেছিল বলে পঞ্চায়েতে মারধর করা হয়েছে।
এদের তো ওই উদ্ধত্ত দম্ভ অহংকার আছে। যাক, আমরা সাধ্য মতো আমাদের ক্ষমতা অনুযায়ী করছি। প্রথম দিন থেকে এমএলএ পড়ে আছে, দিন রাত জেগে পড়ে আছে। আমরা ইতিমধ্যে এখানে প্রায় এমএলএ এক হাজার তারপলিন কিনেছেন, আমি আটশো পাঠিয়েছি, আঠারোশো তারপলিন আমাদের পক্ষ থেকে দু হাজার তারপলিন বিতরণ করা হয়েছে সরকারি ছাড়া। খাবারের প্যাকেট প্রায় পাঁচ ছ হাজার চিড়ের প্যাকেট, গুড়ের প্যাকেট বিতরণ হয়েছে। আজকেও প্রায় আমরা দু হাজার খাবারের প্যাকেট এখানে দিয়ে গেলাম। যে কজন মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দলের পক্ষ থেকে সাহায্য করব এবং কেন্দ্রীয় সরকারের আড়াই লক্ষ টাকা করে তারা চেকও পাবে, ক্যালামিটি রিলিফ ফান্ড সিআরএফের। এটাও জানি না, কারণ ওটা তো স্টিকার লাগিয়ে দিবে, বলবে পিসি দিয়েছে, ওই জন্য আমি বলে গেলাম এটা কেন্দ্রীয় সরকারের টাকা, আড়াই লাখ টাকা করে পাবে, ওটা তো স্টিকার লাগিয়ে দিবে।
একাধিক চাষের জমিতে ক্ষতিগ্রস্ত, একাধিক চাষ
কিচ্ছু নেই, ধ্বংস হয়ে গেছে, পানের বরজ, পোলট্রি, ফিশারি কিচ্ছু নেই। খানাকুল ওয়ান টু, পুরশুড়ার বড় অংশ, আরামবাগের পাট, গোঘাটের পাট ধ্বংস হয়ে গেছে।
এখন যে
ত্রাণ না পেয়ে জায়গায় জায়গায় বিক্ষোভ চলছে, ত্রাণ না পেয়ে বিক্ষোভ অবরোধ চলছে।
বিক্ষোভ করে সাধারণ লোক কি করবে? পাশে দাঁড়াতে হবে। আমি আপনাদের মাধ্যমে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, বিভিন্ন এনজিও, বিভিন্ন অনেক সহৃদয় ব্যক্তিরা আছেন, কলকাতাতে অনেক বড় বড় সোসাইটি আছে সেবা কার্য করে, রোটারি, লায়ন্স, রেড ক্রস, তাদেরকে বলবো আপনারা অবিলম্বে পুরশুড়া, খানাকুল এক দুই, আরামবাগের মলয়পুর থেকে শুরু করে এই এলাকাতে অবিলম্বে এসে আপনারা একটু সহযোগিতা করুন, সবাই মিলে করলে হয়ে যাবে।
খানাকুলে যতগুলো নদী আছে, বড় বড় নদী, প্রত্যেকটা নদীরই বাঁধ ভেঙেছে। এই বাঁধগুলো কখনোই কোনোভাবে নির্মাণ করা হয় না।
গত বাইশ সাল থেকে কোনো মেনটেনেন্স হয়নি, প্রি মনসুন।